Ramadan মাসের স্টাডি প্ল্যান, এটা নিয়ে তোমরা অনেক অনেক ভিডিও দেখছো, বাট আমি ইনশাল্লাহ ভরসা করে বলতে পারি যে এই ভিডিওটার মতো এত সুন্দর করে কোথাও তোমাকে রুটিনটা সাজায় দেওয়া হয়নি। তুমি প্রত্যেকটা আওয়ারে কি কাজ করবা রমজান মাসে সেই জিনিসগুলো এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে চলো আমরা স্টার্ট করি। তো প্রথমেই একটু গাইডলাইন দিয়ে নিই যে এই ভিডিওটা তুমি কিভাবে দেখবা। প্রথমেই হচ্ছে আমার যারা দিনে পড়াশোনা করবে, কারণ আমরা জানি স্টুডেন্টদের মধ্যে দুই ক্যাটাগরি থাকে রমজান মাসে, যারা হচ্ছে দিনে পড়াশোনা করে রাতে ঘুমায়, আরেকটা হচ্ছে যারা রাতে পড়াশোনা করে দিনে ঘুমায়। সো যারা দিনে পড়াশোনা করবে এটা হচ্ছে আমি ফার্স্ট পার্টে অ্যানালাইসিস করবো ভিডিওর, আর যারা হচ্ছে রাতে পড়াশোনা করবে অর্থাৎ দিনে ঘুমাবে তাদেরটা হচ্ছে সেকেন্ড পার্টে অ্যানালাইসিস করবো। সো তুমি যদি নাইট আউল হয়ে থাকো তাহলে হচ্ছে তুমি ভিডিওর সেকেন্ড পার্টটা দেখবা। এইবার দেখো, এই যে যারা দিনে পড়বে এদের মধ্যেও দুই ক্যাটাগরির স্টুডেন্ট আছে। প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট যাদের এক্সাম একেবারে কাছে, যেমন S S C twenty five, H S C twenty five. আর সেকেন্ড ক্যাটাগরির স্টুডেন্ট যাদের এক্সাম একেবারে কাছে না, একটু দূরে, যেমন হচ্ছে S S C twenty six, S S C twenty seven, H S C twenty six. So ওদের জন্য রুটিনটা আলাদা আর এদের জন্য রুটিন আলাদা। যাদের এসএসসি বা এইচএসসি একদম কাছাকাছি তাদের জন্য দেখো পড়ার সময়টা কিন্তু পড়াশোনার সময় এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর যাদের হচ্ছে বোর্ড পরীক্ষা একটু দেরিতে তাদের জন্য পড়ার সময়টা হচ্ছে সাত ঘন্টা। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি যে এখানে এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা সাত ঘন্টা দিচ্ছেন, এইটুকু সময় কি আমাকে পড়তে হবে? এতক্ষণ পড়তে হবে সাত ঘন্টা? উত্তর হচ্ছে না। তুমি এই জায়গাতে কি করবা, শাফেল করে নিতে পারবা বা তুমি হচ্ছে কমায় বাড়ায় নিতে পারবা সময়, সেটাও আমি তোমাকে শিখাই দেবো। ওকে, তো প্রথমে চলে আসো এই রুটিনটাতে তোমার পড়ার সময়টা, যেই টাইমটাতে তুমি পড়াশোনা করবা সেটা হচ্ছে আমি সবুজ কালি দিয়ে লিখছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। এখানেও সেম জিনিস, তোমার পড়াশোনার টাইমটা আমি সবুজ কালিতে লিখছি। এবার দেখো রুটিনটা খুবই সিম্পল, তুমি জাস্ট দেখলেই বুঝবা, এটা আমার অ্যানালাইসিস করে দেওয়ার মতো কিছু নাই অ্যাকচুয়ালি। আমি এইভাবেই এটা লিখছি যে তুমি রুটিনটা দেখলেই বুঝবা কিভাবে পড়াশোনা করতে হবে। সো যেহেতু তোমরা দিনে পড়াশোনা করবা, সো তোমাদের রাতের ঘুমটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর আমি পার্সোনালি এই রুটিনটাই প্রেফার করি, কারণ রাতের বেলাটাকে সৃষ্টি করা হয়েছে ঘুমানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। সো রাতে ঘুমাইলে হচ্ছে তোমার মাথাও ঠান্ডা থাকবে, ব্রেনও ঠান্ডা থাকবে। সো আমরা একটা কথা সব সময় বলি, সেটা হচ্ছে সব সময় তোমরা চেষ্টা করবা রাতের বেলা সাড়ে ছয় থেকে সাত ঘন্টা টানা ঘুমাইতে। টানা ঘুমটা খুবই ইম্পর্টেন্ট। তুমি দুই ঘন্টা ঘুমাইলা, এরপর আবার উঠে গেলা, আবার দুই ঘন্টা ঘুমাইলা, আবার উঠে গেলা, এরকম করে তুমি যদি বারো ঘন্টাও ঘুমাও, ওই বারো ঘন্টা ঘুমের চেয়েও তুমি যদি টানা সাড়ে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাও সেটা অনেক বেশি হচ্ছে উপকারী। এইবার তো তোমরা কি করবা, যাদের এসএসসি টোয়েন্টি ফাইভ এবং এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমাদের অবশ্যই অবশ্যই ঘুম দরকার। এই জন্য তোমাদের ঘুমের সময়টা হচ্ছে রাত দশটা থেকে ভোর সাড়ে চারটা। আমরা জানি যে তারাবির নামাজ যেটা আছে এটা হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শেষ হয়ে যায়। তো তোমরা তারাবির নামাজ পড়ে এসে আর কোনো দিকে না তাকায় জাস্ট বিছানায় শুয়ে ঘুম দিবা। সাড়ে ছটা বাজে উঠবা, সাড়ে ছটা বাজ থেকে সরি সাড়ে চারটা বাজে উঠবা, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা সেহরি করবা। এবং সেহরির সাথে অফকোর্স ফজরের নামাজ যেটা আছে সেটা ইনক্লুডেড। দেখো এক ঘন্টা ধরে তো তুমি আর নিশ্চয়ই সেহরি করবা না, পাঁচটার কাছাকাছি টাইমে হচ্ছে ফজরের আজান দিবে, তখন হচ্ছে তুমি ফজরের নামাজ পড়বা। তারপর দেখো যেহেতু তুমি দিনে পড়াশোনা করবা, ভোরবেলাটা হচ্ছে তোমার পড়াশোনার জন্য সবচেয়ে উত্তম সময়। সো এই যে দেখো সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা, অর্থাৎ পাঁচ ঘন্টা তুমি স্টাডি করবা। এবং দেখো তোমাদের কিন্তু আমি বলতেছি, তোমরা যেহেতু এসএসসি পঁচিশ এবং এইচএসসি টোয়েন্টি ফাইভ তোমাদের পরীক্ষা একদম কাছে, সো সর্বোচ্চ যতটুকু সময় তোমাদেরকে পড়াশোনার জন্য দেয়া যায় তোমাদের স্বাস্থ্যের ক্ষতি না করে, সেটা আমি এখানে দেওয়ার ট্রাই করছি। এখন তোমার যদি ইচ্ছা করে যে না ভাই আমি এখানে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে পারবো না, আমি এখানে চার ঘন্টা পড়াশোনা করবো, আমি কি করবো এখান থেকে সাড়ে পাঁচটা থেকে আমি সাড়ে সাতটা পর্যন্ত পড়াশোনা করবো, এরপর সাড়ে সাতটা থেকে আমি সাড়ে আটটা পর্যন্ত একটা ব্রেক নিব, তারপর সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমি আবার পড়াশোনা করবো। তাহলে কিন্তু তোমার স্টাডি টাইমটা পাঁচ আওয়ার থেকে হয়ে গেল চার আওয়ার, নো প্রবলেম। তোমার যদি সেভাবে পড়াশোনা করতে ইচ্ছা করে তুমি করো, বাট আমি এখানে তোমার ডেইলি লাইফে রমজান মাসে তুমি কোন কাজটার পরে কোন কাজটা করবা এবং কত সময় ধরে করবা সেটা হচ্ছে দেওয়ার চেষ্টা করছি। কেউ আবার দেখেই হচ্ছে ট্রল করা শুরু করে না যে ভাই বলছে এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পড়তে, তোমাকে আমি এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পড়তে বলতেছি না। আমার কিভাবে পড়াশোনা করতে হয় বা তুমি কিভাবে জানবা যে দিনে কতটুকু পড়াশোনা করতে হবে, তোমার কি দিনে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে নাকি দিনে দুই ঘন্টা পড়াশোনা করতে হবে নাকি দিনে বারো ঘন্টা পড়াশোনা করতে হবে, সেটা জানার জন্য কিন্তু একটা ওয়ে আমি ভিডিওতে বলে দিছি একটা। যদি না জেনে থাকো তাহলে আমার যে গ্রুপটা আছে সাত months biology and admission guideline, ওখানে সুন্দর করে বলা আছে, ওই ভিডিওটা দেখে নাও। সো এখানে আমি বলছি যে একটা স্টুডেন্ট যে বল যে এমন একটা রুটিন চায় যেখানে সে সবচেয়ে বেশি সময় ধরে পড়াশোনা করতে পারবে, এর চেয়ে বেশি সময় অ্যাকচুয়ালি রমজান মাসে স্বাভাবিক মানুষের পড়াটা খুবই কষ্টকর, এর চেয়ে বেশি সময় নিয়ে। তো এটা হচ্ছে সর্বোচ্চ টাইম। এবার দেখো তুমি সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এক ঘন্টা হচ্ছে রেস্ট নেবা, কারণ যেহেতু তুমি টানা পাঁচ ঘন্টা পড়াশোনা করছো। এবার সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত তুমি আবার হচ্ছে দুই ঘন্টা পড়াশোনা করবা, দেন দেড়টা থেকে দুইটা পর্যন্ত তুমি হচ্ছে জোহরের সালাত আদায় করবা, একটু রেস্ট নিবা, বিশ্রাম নিবা। এখানে অবশ্য বিশ্রাম নেওয়ার সময় নেই, মাত্র আধা ঘন্টা টাইম। ওই যে বললাম আমি তোমাকে সর্বোচ্চ স্টাডি টাইম দেওয়ার ট্রাই করতেছি। দেন দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি স্টাডি করবা। এখন তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি হচ্ছে দিনের বেলা অনেক কষ্ট হয়, রোজা রেখে হচ্ছে ক্ষুধা লেগে যায়, খুব টায়ার্ড লাগে, ঠিক আছে নো প্রবলেম, তুমি এই টাইমে স্টাডি করো না, তুমি এই টাইমে রেস্ট নাও, নো প্রবলেম। এরপর আহ আচ্ছা এরপর সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি আসরের সালাত আদায় করবা, দেন পাঁচটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত তুমি হচ্ছে স্টাডি করবা, পঁয়তাল্লিশ মিনিট স্টাডি করবা, এটাও অপশনাল। তুমি তো তোমার যদি মনে হয় যে না ভাই আমি দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এত পড়াশোনা করছি, আমি আবার পাঁচটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত স্টাডি করতে পারবো না, আমি পাঁচটা থেকে একেবারে সাড়ে ছয়টা পর্যন্ত আমি ব্রেক নিব, এটা আমি ইফতার করবো, নো প্রবলেম, করো। এইবার সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত এই টাইমটাতে যেহেতু তুমি খাওয়া দাওয়া করছো, খাওয়া দাওয়া করার পরে পানি টানি খাইছো, শরীরটা একটু চাঙ্গা হয়েছে, এই দেড় ঘন্টা একটু তুমি পড়াশোনা করবা। দেন আটটা থেকে দশটা পর্যন্ত তারাবির সালাত আদায় করবা, দেন হচ্ছে আবার ঘুমায় যাবো। ওকে, সো হোপফুলি এই রুটিনটা আমি এক্সপ্লেন করতে পারছি। এইবার চলে আসো একটু সহজ রুটিন, যাদের হচ্ছে খুব বেশি পড়াশোনার প্রেশার নেই, মোটামুটি পড়াশোনার প্রেশার, আমরা মোটামুটি পড়াশোনা করতে চাচ্ছি। ধরো তোমরা এস এসএসসি টোয়েন্টি সিক্স যেহেতু অলরেডি হয়তো পাঁচ ছয় মাস একটু ফাঁকিবাজি করছো, এখন একটু বেশি করে পড়াশোনা করতে যাচ্ছ, তাদের জন্য এই রুটিনটা। এবং এখানেও সেম কথা প্রযোজ্য, তুমি যদি চার ঘন্টার জায়গায় এখানে তিন ঘন্টা পড়াশোনা করো, দুই ঘন্টা পড়াশোনা করো, your choice, তোমার ইচ্ছা। আচ্ছা, সো তোমাদের জন্য সেম জিনিস, ঘুম সবার জন্যই সমান। যারা বেশি পড়াশোনা করবে, যাদের পরীক্ষা সামনে, যাদের পরীক্ষা সামনে নাই, যারা কম পড়াশোনা করবে, সবার জন্য ঘুমের টাইম সেম, সেটা হচ্ছে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, অর্থাৎ সাড়ে ছয় ঘন্টা টানা ঘুম। এবার সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত সেহেরি। এরপর দেখো সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত স্টাডি। এখানে কি ছিল সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা পর্যন্ত স্টাডি, এখানে কিন্তু এক ঘন্টা কমাই দেওয়া হয়েছে। এবং এটাই হচ্ছে তোমার পড়াশোনার মেইন সময়, যেহেতু তুমি দিনে পড়াশোনা করো, রাতে তুমি পুরোপুরি ঘুমায় যাচ্ছ। তো এখানে চার ঘন্টা হচ্ছে স্টাডি, তোমার ইচ্ছা করলে তুমি তিন ঘন্টা স্টাডি করো, নো প্রবলেম। এরপর সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত হচ্ছে রেস্ট, যেহেতু তোমরা ছোট মানুষ বা তোমাদের এত পড়াশোনার প্রেশার নেই, তোমরা রেস্ট নিয়ে রেস্ট নিয়ে পড়াশোনা করো। দেন এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই দেড় ঘন্টা হচ্ছে আবার স্টাডি। দেন সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত তোমার সালাত, রেস্ট নেওয়া ইত্যাদি ইত্যাদি কাজ। দেখো এখানে কিন্তু সালাতের জন্য আমি দেড় ঘন্টা টাইম দিছি, আর এখানে দিছি কতটুকু, আধা ঘন্টা। কারণ যেই স্টুডেন্টটার হচ্ছে এইচএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষা একদমই সামনে, সে কি করবে, শুধুমাত্র সালাত আদায়, ভালোভাবে সালাত আদায় তার যতটুকু সময় লাগে সেই সময়টা সালাত আদায় করবে, বাদ বাকি আর কোনো কাজ সে করবে না। বাট এইখানে যে স্টুডেন্টটার হচ্ছে এত পড়াশোনার প্রেশার নাই, সে সালাতের সব সালাত সুন্দর মতো আদায় করবে, তারপর সে হয়তো একটু ঘোরাঘুরি করবে, একটু হাঁটাহাঁটি করবে, বারান্দায় যাবে, ছাদে গিয়ে একটু আকাশ দেখবে, এইরকম করে করে সে হচ্ছে দেড় ঘন্টা মোট কাটাবে। এবার দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এইটা হচ্ছে তোমাদের জন্য একটা এক্সক্লুসিভ টাইম। এখানে তোমাদের আমি অপশন দিছি, তোমাদের যদি ইচ্ছা করে তোমরা এই আড়াই ঘন্টা পড়াশোনা করতে পারো, অথবা তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার খুব টায়ার্ড লাগতেছে রমজান মাসে, তাহলে আমি একটু ঘুমাবো, আচ্ছা ঠিক আছে তুমি ঘুমাইতে পারো, দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি ঘুমানোর অপশন আমি এখানে রাখছি। দেন সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত আসরের সালাত আদায় করবা, দেন পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত তোমার ইফতারের টাইম, দেন হচ্ছে সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত তোমার study time. Okay, study time হচ্ছে এই যে এখানে যাদের পড়াশোনার চাপ একটু কম তাদের জন্য স্টাডি টাইম হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই যে ভোরবেলা তুমি পড়াশোনা করবা এবং ইফতারের পর পর পড়াশোনা করবা, এই দুইটা টাইম কিন্তু ফিক্স। বাট তুমি এইখানে স্টাডি টাইমটা ইচ্ছা করলে নাও করতে পারো। আবার এইখানের যে এখানে তো আর স্টাডি টাইম নেই, ওকে। সো আবার হচ্ছে এই যে এইখানে এইখানে ঘুমের সময়টা দুইটা থেকে সাড়ে চারটা, ইচ্ছা করলে স্টাডি করতে পারো, না ইচ্ছা করলে স্টাডি না করতে পারো। আর এদের জন্য এদের জন্য হচ্ছে এই সবগুলো স্টাডি টাইম হচ্ছে ফিক্সড। তোমাদের এরকম অনেকে হচ্ছে আমাকে ইনবক্স করে, ভাই আমি এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, আমি কিছুই পড়াশোনা করিনি, আমি এসিএস এর হচ্ছে এফআরবি তে আছি, এখন আমি কিভাবে পড়াশোনা করলে হচ্ছে আমি আমার পড়াশোনা কাভার করতে পারবো বা কোন কোন টাইমে পড়াশোনা করবো, তাদের জন্য হচ্ছে এই যে এই এই টাইমটা। ওকে, এখন তোমরা অনেকে হচ্ছে রেকর্ডেড ক্লাস দেখো, সো রেকর্ডেড ক্লাস দেখলে তো তোমার স্টাডির মধ্যেই হচ্ছে রেকর্ডেড ক্লাস কিন্তু ইনক্লুডেড। রেকর্ডেড ক্লাস দেখা মানে কি তুমি মজা করতেছো? মজা করতেছো না, তুমি পড়াশোনাই করতেছো। সো রেকর্ডেড ক্লাসও স্টাডির মধ্যে ইনক্লুডেড। এইবার যারা লাইভ ক্লাস করো, এখন ধরো আমি তো অ্যাকচুয়ালি জানি না তোমরা কখন লাইভ ক্লাস করো, সো তোমার যেই টাইমটাতে লাইভ ক্লাস পড়বে ওই টাইমটাকে তুমি অন্য স্টাডি টাইমের সাথে অ্যাডজাস্ট করে নেবা। ধরো তুমি রাতের বেলা লাইভ ক্লাস পড়তেছে, ঠিক আছে, তুমি কিন্তু দিনের বেলা পড়াশোনা করো, বাট দেখা গেল তোমাকে রাতের বেলা ধরো হচ্ছে সাড়ে ছয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত লাইভ ক্লাস দিয়ে রাখছে, তাহলে এই টাইমটা তুমি কি করবা, দিনের স্টাডি টাইমের সাথে অ্যাডজাস্ট করে নিবা, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
এইবার আমরা চলে আসি যারা হচ্ছে রাতে পড়াশোনা করবে, এটাও ওই সেম জিনিস। এখানে দেখো জাস্ট কালিটা উল্টাইছে, সেটা কি সাদা কালি দিয়ে লেখা আছে কোনটা কোনটা তোমার স্টাডি টাইম, এবং সবুজ কালি দিয়ে লেখা আছে কোনটা কোনটা হচ্ছে তোমার ঘুমানোর বা স্টাডি বাদে অন্যান্য কাজের সময়। এবার দেখো যারা হচ্ছে এসএসসি পঁচিশ এবং এইচএসসি পঁচিশ, তাদের পরীক্ষা খুব কাছে, তাদের জন্য এই টাইমটাতে হচ্ছে বারো ঘন্টা পনেরো মিনিট পড়াশোনার সুযোগ আছে। এবং যারা S S C twenty six twenty seven বা এইচএসসি টোয়েন্টি সিক্স, তাদের জন্য এখানে স্টাডি আট ঘন্টারও রুটিন আছে বা সুযোগ আছে, সাড়ে ছয় ঘন্টারও সুযোগ আছে। সো যেহেতু এরা হচ্ছে এদের এক্সাম খুবই কাছাকাছি, সুতরাং তোমাদেরটা আমি আগে এক্সপ্লেন করি। দেখো এখানেও সেম জিনিস, তুমি দিনে ঘুমাও আর রাতে ঘুমাও, যেই টাইমেই ঘুমাও না কেন তোমার ঘুম কিন্তু বিশাল একটা সময় ধরে আছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা রাত দিয়ে স্টার্ট করি। যে তুমি কি করবা, রাত দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত স্টাডি করবা। যেহেতু তুমি নাইট আউল, তুমি রাতের বেলা পড়াশোনা করবা, সো রাত দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, ভোর সাড়ে চারটা পর্যন্ত তুমি স্টাডি করবা। দেন সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত সেহরি করবা। এইবার সেহরি করার পরে তুমি যেহেতু সারা রাত পড়াশোনা করছো, তুমি অনেক টায়ার্ড, এই জন্য তুমি সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ঘুমাবা। ওকে, টানা সাত ঘন্টা তুমি ঘুমাবা। আমি সবসময় বলতেছি যারা রাতে জাগবা তাদের জন্য কিন্তু ঘুমটা একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ দিনের বেলা ঘটনাটা এরকম যে তুমি যদি দিনের বেলা তিন ঘন্টা ঘুমাও, তাতে রাতের বেলা টানা এক ঘন্টা ঘুমানোর উপকারী মানে উপকারিতা পাওয়া যায় আর কি। সো তোমাদের তো আর এত সময় ধরে দিনের বেলা ঘুমানো পসিবল না। সো আমি কি করছি, এখানে জাস্ট আধা ঘন্টা টাইম তোমাদের জন্য বেশি রাখছি। সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তোমরা মাস্ট ঘুমানো ট্রাই করবা, কারণ মাথা ঠান্ডা রাখতে হবে। এবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে তোমরা আবার কিছুক্ষণ স্টাডি করবা, সেটা হচ্ছে ওয়ান আওয়ার। এইবার দেড়টা থেকে দুইটা পর্যন্ত সালাত আদায় করবা জোহরের, দেন দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আবার স্টাডি। দেখো আমি কিন্তু এখানে প্রচুর স্টাডি টাইম রাখছি, মানে যত স্টাডি টাইম ঢুকানো সম্ভব একটা দিনের মধ্যে বা রাতের মধ্যে সেটা আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। কারণ তুমি হচ্ছে আমার কাছে জানতে চাইছো ভাই আমি সর্বোচ্চ কত সময় স্টাডি করতে পারবো। তোমার যদি ইচ্ছা করে যে না ভাই আমি এখানে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমি পড়াশোনা করবো না, এখানে আমার সাড়ে ছয় ঘন্টা পড়াশোনা হয়, আমি সাড়ে ছয় ঘন্টা পড়াশোনা করবো না, আমি এখানে তিন ঘন্টা পড়াশোনা করবো, it's your choice, তোমার ইচ্ছা, আমি তোমাকে বলতেছি না। বাট কেউ যদি একদম সর্বোচ্চ কতটুকু লেভেলে পড়াশোনা করতে পারি আমি চব্বিশ ঘন্টার মধ্যে সেটা জানতে চাও সুস্থভাবে থেকে, তাদের জন্য হচ্ছে এটা। এবং এটা কাদের জন্য আমি বলে নিচ্ছি, যাদের পরীক্ষা মাত্র তিন মাস বাকি আছে, এসএসসি পঁচিশের যেমন তিরিশ দিনের মতো বাকি আছে, এইচএসসি পঁচিশের প্রায় একশো দশ দিন বা একশো দিনের মতো বাকি আছে, ওদের জন্য। এইচএসসি ছাব্বিশ সাতাইশ, তারপরে এসএসসি সরি এইচএসসি ছাব্বিশ, এসএসসি ছাব্বিশ, এসএসসি সাতাইশ, এরা ভুলেও এই রুটিন ফলো করতে চায় না। এই রুটিন ফলো করতে গেলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই রুটিন কাদের জন্য? যারা ফাঁকিবাজি করে আসছে, বাট এই রমজান মাসে হচ্ছে তারা তাদের ফাঁকিবাজিটা পুষায় ফেলতে চায়, তাদের জন্য। তো যে জায়গায় ছিলাম এখানে, যে দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি স্টাডি করবা আড়াই ঘন্টা, দেন সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত সালাত আদায় করবা, দেন পাঁচটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত আবার স্টাডি করবা, দেন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে ছটা পর্যন্ত তোমার ইফতার টাইম, সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত তোমার স্টাডি টাইম, এবং আটটা থেকে দশটা পর্যন্ত তুমি হচ্ছে তারাবির সালাত আদায় করবা। ওকে, সিম্পল রুটিন। এবার এইখানে চলে আসো যে এসএসসি ছাব্বিশ সাতাইশ এইচএসসি ছাব্বিশ, তোমরা যেহেতু রাতের বেলা পড়াশোনা করবা এবং তোমাদের পড়াশোনার প্রেশারটা একটু কম, তোমরা সাড়ে এগারোটা থেকে চারটা পর্যন্ত স্টাডি করবা। তার মানে দেখো তোমরা তারাবির নামাজ পড়ার পরে, তারাবির নামাজ আমি ধরে নিচ্ছি যে দশটা বাজে শেষ হয়ে যায়, সো দশটা বাজে যদি তারাবির নামাজ শেষ হয় তাহলে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তোমাদের কিন্তু আমি দেড় ঘন্টা রেস্ট নেওয়ার সুযোগ দিচ্ছি এখানে। তাহলে সাড়ে এগারোটা থেকে চারটা পর্যন্ত তুমি স্টাডি করবা সাড়ে চার ঘন্টা, এটা তোমার ইচ্ছা মতো, তুমি চাইলে চার ঘন্টাও স্টাডি করতে পারো, ইচ্ছা করলে দুই ঘন্টাও স্টাডি করতে পারো। দেন সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত সেহরি করবা, দেন সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তুমি ঘুমাবা। মাস্ট, বারবার বলতেছি টানা তোমাকে ঘুমাইতে হবে। এই জায়গাতে কেউ হচ্ছে পণ্ডিতি করে যে আমি ঘুমের টাইমে একটু আধা ঘন্টা পড়ার সময় বাড়াই দেই, এইটা করো না। কারণ এই ঘুমের টাইমে তুমি আধা ঘন্টা পড়ার সময় বাড়াইতে গিয়ে কি হবে জানো, তোমার সারাদিনে দেখা যাবে তিন চার ঘন্টা পড়ার সময় তুমি ওয়েস্ট করে ফেলছো, কারণ ওই ওই সময় সারাদিন তুমি খালি ঢুলবা, ঠিক আছে? এই জন্য সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত টানা ঘুমাবা তুমি। দেন সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত তুমি সালাত আদায় করবা। ওই যে যেহেতু বললাম তোমাদের খুব বেশি পড়াশোনার প্রেশার নাই, তোমরা আস্তে ধীরে হচ্ছে আহ সালাত আদায়ের সাথে সাথে অন্যান্য কাজগুলো করবা। দেন দুইটা থেকে চারটা পর্যন্ত তুমি পড়াশোনা করবা, এটা তোমার ইচ্ছা, তুমি যদি চাও পড়াশোনা করতে পারো, না ইচ্ছা করলে নাও করতে পারো যে তোমার টায়ার্ড লাগতেছে। এরপর পাঁচটা থেকে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তুমি সালাত আদায় করবা, রেস্ট নিবা। দেন সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত ইফতার, সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত স্টাডি। সো এটা কিন্তু তোমাদের জন্য ফিক্স যে এই সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত তুমি স্টাডি করবা এবং রাত সাড়ে এগারোটা থেকে চারটা পর্যন্ত তুমি হচ্ছে স্টাডি করবা। দেন আটটা থেকে রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত তুমি তারাবির সালাত আদায় করবা এবং রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত রেস্ট নিবা, ঠিক আছে? সো এভাবে তুমি যদি পড়াশোনা করো তাহলে তুমি সাড়ে ছয় ঘন্টা পড়াশোনা করতে পারবা। যদি তুমি হচ্ছে এই যে এই টাইমটা যদি পড়াশোনা না করতে চাও যে আমি রাতের বেলা পড়াশোনা করবো না, আমি দিনের বেলা একটু পড়াশোনা করবো, একদম গভীর রাতে পড়াশোনা করবো, তাহলে এই টাইমটা তুমি যদি পড়াশোনা না করো তাহলে তুমি সাড়ে ছয় ঘন্টা মোট পড়াশোনা করতে পারবা। আর যদি এরকম হয় যে না আমি এভাবেই ফুল পড়াশোনা করবো, তাহলে তুমি আট ঘন্টা মোট হচ্ছে পড়াশোনা করতে পারবা। আর এই ক্যাটাগরির যারা আছো তারা হচ্ছে বারো ঘন্টা পনেরো মিনিট হচ্ছে পড়াশোনা করতে পারবা। সো হোপফুলি এই স্টাডি রুটিনটা তোমাদের অনেক হেল্প করবে ইনশাল্লাহ। ওকে, তাহলে হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।